ও কন্যা সন্তান, তোমার কাছে আমি আসছি, আমি তোমার জানাজা পড়ানে ওয়ালা বাবা। আমি এই কবর খনন করার পরে আজীব একটা জিনিস দেখছি। আগে বলো কন্যা সন্তান, তোমার বাবা দুনিয়ায় বসে কি করত? বলে, আমার বাবা একজন মূর্খ ব্যক্তি, গামছা বিক্রি করে করে খাইতো। তিনি অত শিক্ষিত ছিলেন না, অত টাকাও ইনকাম করতেন না। কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন একটা কোরআনুল কারীম নিয়ে আসছে, আর ওই কোরআনুল কারীমটারে তিনি পড়তে পারে না, ওই কোরআনুল কারীমটারে তিনি পড়তে পারে না। না পড়তে পারার কারণে ওই কোরআনুল কারীমটাকে ধইরা ধইরা তিনি চুমা দেয়, আর ওই কোরআনুল কারীমটার যত আয়াত আছে আয়াতগুলো শুধু টানে আর টানে, আর বলে, এ মাওলা কা বাত হে, এ খোদা কা কালাম হে, এ মাওলার বাত, এ খোদার কালাম। এইটা বলে বলে তিনি কান্নাকাটি করে, কান্নাকাটি করে। এ নবীর উম্মতের দল, ওই ব্যক্তির আর জানার বাকি নাই। এই কোরআনুল কারীমটাকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতে বানায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ये কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল তো কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল। অতএব নবীর উম্মতের দল, তুমি যদি দুনিয়ায় সফল হইতে চাও তোমার লাগবে কোরআন। এই কোরআন যদি তোমার ভিতরে থাকে তুমি দুনিয়ায় সফল হইবা, আখিরাতেও সফল হইবা। বলে কিভাবে সফল হইবা? আল্লাহ তাআলা জানাইয়া দিছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি একমাত্র তোমাদের শেফা, তোমরা দুনিয়াতে শেফা পাইবা। বলে কিভাবে আমরা শেফা পাইব? বলে তোমার শরীরটাকে যদি তুমি বান্দাইতে চাও, বলে সূরা ইখলাস, ফালাক, নাস পড়িয়া, ফাতিহা পড়িয়া তোমার শরীরটাকে ফুঁক দাও, তোমার শরীরটা বাইন্দা যাইবে। বলে তুমি কোন মুসিবতে পড়ছো, যদি কোনো মুসিবতে পড়ো তাহলে পড়ো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি তুমি আয়াতুল কুরসি পড়ো তুমি সকল বিপদ থেকে হেফাজত থাকবা। অতএব তোমার জীবনটা সুন্দর হয়ে যাইবে, তোমার জীবনটা আশঙ্কা মুক্ত হয়ে যাইবে। অতএব এই কুরআন, আরে দুনিয়ায় কত বই তো আছে, কত কিতাবই তো আছে, কত বস্তু তো আছে, কিতাবের অভাব নাই, বড় বড় বইয়ের অভাব নাই, কিন্তু কোন কিতাবে নাই, কোন ধর্মের কিতাবে নাই যে তুমি দুনিয়াও সুন্দর করতে পারবা, আখেরাতও সুন্দর করতে পারবা। কিন্তু আমার আল্লাহর কালাম এমন একটা কালাম, যেই কালামের ভিতরে তোমাকে দুনিয়ায় তুমি কেমনে চলবা, দুনিয়ায় তুমি জীবন বিধান কেমনে করবা, দুনিয়ায় তুমি রাজনীতি কেমনে করবা, দুনিয়ায় সব কিছু কেমনে করবা, সেই সব কিছু আমার আল্লাহ কোরআনে জানায়া দিছে। শুধু দুনিয়ার কথাই জানান নাই আল্লাহ তাআলা, আখেরাতে তুমি কেমনে মুক্তি পাইবা, আখেরাতে তুমি কেমনে সফল হইবা, সেইটাও আমার আল্লাহ জানায়া দিছে। অতএব নবীর উম্মতের দল, এই কোরআন তোমার জানা লাগবে, এই কোরআন তোমার বোঝা লাগবে, এই কোরআন দিয়া তুমি জীবন কাটাইবা, এই কোরআনটাকে তোমার জীবন বিধান হিসাবে রাখবা।